আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা সংবাদ দুপুরেই আমাদের হাতে এসেছে। প্রথমেই জানিয়ে দেব, 24 ঘন্টার মধ্যে পাকিস্তানে আক্রমণ করবে ভারত। এরপর জানাবো ভারতের জন্য পরাজয়ের আরও এক দুঃসংবাদ, আরও একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তান সেনাবাহিনী। এদিকে পাক ভারত যুদ্ধ উত্তেজনার মধ্যেই পাকিস্তানের সব বিমানবন্দরে সতর্ক অবস্থা, নিরাপত্তা জোরদার। জানিয়ে দেব ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে টানা ষষ্ঠ দিনের মতো গোলাগুলি। এবং সর্বশেষ জানিয়ে দেব নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত যুদ্ধ জাহাজের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান পুরোদমে যুদ্ধে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মুসলিম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান এতে নত হয়নি, কারণ পাকিস্তানকে ইতোমধ্যেই চীন, রাশিয়া, ইরান, তুরস্ক সহ শক্তিধর দেশগুলো সমর্থন দিয়েছে। যে কারণে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার যুদ্ধ চাইলেও তা সম্ভব নয় এবং এই যুদ্ধে অবশ্যই পরাজয় মানতে হবে মোদীকে। এতে আপনার মতামত কি, কমেন্টস করে লিখে জানান। 24 ঘন্টার মধ্যে পাকিস্তানে আক্রমণ করবে ভারত। ভারত আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তান আক্রমণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার। বুধবার ভোরে এক সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে এই আশঙ্কা প্রকাশ করেন তিনি। তবে মন্ত্রী অবশ্য ভারতীয় সম্ভাব্য হামলার বিষয়ে সুনির্দিষ্ট তথ্য দেয়নি, আর ভারতীয় মিডিয়াও তাৎক্ষণিকভাবে এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। তারার এক্স পোস্টে বলেন, যে কোনো ধরনের আগ্রাসনের জবাব দেওয়া হবে দৃঢ়তার সঙ্গে। এই অঞ্চলে যে কোনো ধরনের মারাত্মক পরিণতির জন্য ভারত দায়ী থাকবে। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আসিফও রয়টার্সকে বলেছিলেন, পাকিস্তানের ভারতের হামলা আসন্ন, ইসলামাবাদ অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছে। আসিফ বলেন, আমাদের অস্তিত্বের প্রতি সরাসরি হুমকি সৃষ্টি হলে আমরা পরমাণু অস্ত্র ব্যবহার করব। এদিকে ভারতের সশস্ত্র বাহিনীকে হামলা চালানোর পূর্ণ স্বাধীনতা দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলা ও এর সম্ভাব্য জবাব নিয়ে মঙ্গলবার দেশটির তিন বাহিনী প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এ সময় এ স্বাধীনতা দেন। এর পরিপ্রেক্ষিতে তারার বলেন, পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে ভারত ভিত্তিহীন অভিযোগ তুলে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে। উল্লেখ্য, নরেন্দ্র মোদী নয়াদিল্লির বাসভবনে সন্ধ্যায় ওই বৈঠক হয়। বুধবার মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির সঙ্গে আলোচনায় বসার কথা রয়েছে তার।
আরও একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনী দ্বিতীয়বারের মতো ভারতীয় কোয়াডকপ্টার ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। কাশ্মীরের লাইন অব কন্ট্রোলে এ ঘটনা ঘটে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাতে এ খবর জানিয়েছে জিও টিভি নিউজ। সর্বশেষ ঘটনাটি ঘটেছে সাতওয়াল সেক্টরে। সেখানে ভারতীয় কোয়াডকপ্টারটি পাকিস্তানি ভূখণ্ডের মধ্যে নজরদারি করার সময় ভূপাতিত করা হয়। সূত্র নিশ্চিত করেছে, ড্রোনটি ছিল ফ্যান্টম 4 মডেলের, যা শত্রুর গতিবিধি পর্যবেক্ষণে সক্ষম। এর আগের ড্রোনটিও আজাদ কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার এলওসি কাছে ভূপাতিত করা হয়। পৃথক দুটি ঘটনাই মঙ্গলবার ঘটে। ড্রোন সংক্রান্ত বারবার সীমা লঙ্ঘনকে ভারতীয় সেনাবাহিনীর দায়িত্ব জ্ঞানহীন আচরণের প্রতিফলন হিসেবে অভিহিত করেছে পাকিস্তানি নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের মতে এ অঞ্চলে ড্রোন উড্ডয়ন উত্তেজনা বাড়াচ্ছে। তারা আরও বলেছেন, ভারতীয় কোয়াডকপ্টার ভূপাতিত করা পাকিস্তান সেনাবাহিনীর পেশাদার ক্ষমতা এবং অপারেশনাল প্রস্তুতির স্পষ্ট প্রদর্শন। প্রতিপক্ষের এ ধরনের উস্কানিমূলক কাজ আঞ্চলিক শান্তিকে অস্থিতিশীল করার ইচ্ছাকৃত প্রচেষ্টা। পাকিস্তান সেনাবাহিনী আরও কঠোর জবাব দিলে পরিস্থিতি বদলে যেতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন প্রতিরক্ষা বিশ্লেষকেরা। পাকিস্তান সামরিক সূত্র বলছে, পাকিস্তান সেনাবাহিনী সর্বদা শত্রুর যে কোনো আগ্রাসনের তাৎক্ষণিক ও কার্যকর জবাব দিতে প্রস্তুত। সমগ্র জাতি প্রতিটি ফ্রন্টে শত্রুকে যথাযথ জবাব দিতে সশস্ত্র বাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। পাকিস্তানের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা, নিরাপত্তা জোরদার। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে সাম্প্রতিক হামলা ও চলমান উত্তেজনার কারণে পাকিস্তানের সব বিমানবন্দরকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারি প্রোটোকল আগের তুলনায় বহুগুণে জোরদার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সূত্র জানিয়েছে, ভারতীয় আকাশ সীমা দিয়ে যাতায়াতকারী বা যেখানে থেকে যাত্রা শুরু করে এমন সব বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইটের উপর এখন থেকে কঠোর নজরদারি চালানো হচ্ছে। ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে টানা ষষ্ঠ দিনের মতো গোলাগুলি। পাকিস্তান সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরের পারগোয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্তের ওপার থেকে ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলি শুরু করে। এতে উত্তেজনা ছড়ায়। একই সময় অন্য এলাকাতেও গুলির শব্দ পাওয়া গেছে। টানা ষষ্ঠ দিনের মতো এই গুলির ঘটনা ঘটল। মঙ্গলবার রাত থেকে বুধবার ভোরের মধ্যে নিয়ন্ত্রণ রেখার কাছে জম্মু ও কাশ্মীরের সীমান্তে এই গোলাগুলির ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, মঙ্গলবার রাত থেকে বুধবার ভোরের মধ্যে নিয়ন্ত্রণ রেখার কাছে জম্মু ও কাশ্মীরের নৌশেরা, সুন্দরবানি এবং আখনরুর সেক্টরে গুলি চালায় পাকিস্তানি সেনারা। বিনা প্ররোচনায় নিয়ন্ত্রণ রেখার অপর প্রান্ত থেকে গুলি চালানো হয়। এতে পাল্টা গুলি করে জবাব দেয় ভারতীয় বাহিনী। এ সংঘাতে অযাচিত ছোট অস্ত্র ব্যবহারের অভিযোগ করেছে ভারত। দেশটি বলছে, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে।
নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত যুদ্ধজাহাজের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া নিজস্ব প্রযুক্তিতে দেশের সবচেয়ে বড় যুদ্ধ জাহাজের পরীক্ষা চালালো। সেই সাথে নৌযানটি থেকে উৎক্ষেপণ করা হয় নতুন প্রযুক্তির সুপারসনিক ক্ষেপণাস্ত্র। বুধবার বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের উপস্থিতি অবস্থায় চালানো হয় এই পরীক্ষা। এ সময় যাচাই করা হয় নৌযানের vertical launching system. Supersonic missile ছাড়াও এতে উৎক্ষেপণ করা হয় বিভিন্ন ধরনের ক্রুজ ও বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। বুধবার এ সংক্রান্ত ছবি প্রকাশ করে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা KCNA। এর আগে শুক্রবার রাজধানী পিয়ংইয়ং থেকে কিছুটা দূরে এক সামরিক ডগয়ার্ডে চৌহিয়ন নামের যুদ্ধযানটি উদ্বোধন করা হয়। পারমাণবিক হামলার ক্ষমতা সম্পন্ন ৫,০০০ টনের অত্যাধুনিক যুদ্ধ জাহাজটি থেকে ছোড়া যাবে আনুমানিক ৮২টির মতো ক্ষেপণাস্ত্র। বিশ্বজুড়ে সামরিক ব্যয়ের নতুন রেকর্ড। ২০২৪ সালে বিশ্বজুড়ে সামরিক ব্যয়ের রেকর্ড পরিমাণ বেড়েছে। গত বছর এই ব্যয়ের পরিমাণ দাঁড়িয়েছে ২.৭ ট্রিলিয়ন ডলারের। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, ইউক্রেন গাজা যুদ্ধসহ বৈশ্বিক উত্তেজনা বৃদ্ধির মধ্যেই সামরিক ব্যয়ে এই ঊর্ধ্বগতি দেখা গেছে। গবেষণা প্রতিষ্ঠানটি বলছে, ২০২৩ সালের তুলনায় ২০২৪ সালে বিশ্বজুড়ে সামরিক ব্যয় বেড়েছে ৯.৪%। এটি টানা দশম বছর যখন সামরিক খরচ বৃদ্ধি পেয়েছে। ইউক্রেন যুদ্ধ ও ন্যাটো জোটে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতিকে ঘিরে সংশয়ের প্রভাবে ইউরোপে সামরিক ব্যয় নজিরবিহীন হারে বেড়েছে। সিপ্রির তথ্য অনুযায়ী ২০২৪ সালে ইউরোপীয় দেশগুলোর সামরিক ব্যয় ১৭% বেড়েছে, যা শীতল যুদ্ধের সমাপ্তির পর সর্বোচ্চ। বৈশ্বিক ভূরাজনৈতিক অস্থিরতার মধ্যে সামরিক শক্তি বৃদ্ধিতে এগিয়ে আছে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত ও সৌদি আরব। এর মধ্যে যুক্তরাষ্ট্র ৮৯৫ বিলিয়ন ডলার, চীন ২৬৬.৮৫ বিলিয়ন ডলার, রাশিয়া ১২৬ বিলিয়ন ডলার, ভারত ৭৫ বিলিয়ন ডলার এবং সৌদি আরব ৭৪.৭৬ বিলিয়ন ডলার। সিপ্রির সতর্ক করে বলেছেন, সামরিক নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়ার ফলে অন্যান্য খাতের বাজেট কমে যাচ্ছে, যা সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রাশিয়ার সামরিক ব্যয় ২০২৪ সালে দাঁড়িয়েছে ১৪৯ বিলিয়ন ডলারে, যা ২০২৩ সালের তুলনায় ৩৮% বেশি। এ খরচ দেশটির মোট জিডিপির ৭.১% এবং সরকারি ব্যয়ের ১৯%।